ভালো লাগে না।
কিছুই ভালো লাগে না, এই বাসের এই কাজ করতে ভালো লাগে,
মজা আছে।
মজা আছে। তোমার বয়স কত ভাইয়া? তোমার বয়স কত?
ফোন বন্ধ করো, ক্যামেরা বন্ধ করো,
সমস্যা
ক্যামেরা বন্ধ করো,
এই যে যে কাজ করতেছে এটা ঝুঁকিপূর্ণ না ভাইয়া?
ক্যামেরা বন্ধ করো।
জি ভাই,
ক্যামেরা বন্ধ করবে কেন?
এত ছোট বয়সে কাজগুলো করা কি মানে আপনার কি মনে হয়?
কি কব ভাই আমরা
এটা তো ঝুঁকিপূর্ণ কাজ। বাংলাদেশের আইনি 2006 সালের নিয়মে আমি তোমাকে এখন কি করতে পারি তুমি জানো? আর তুমি কিরকম ভাবে ব্যবহার করতেছো ভাইয়া? তোমার সাথে তো আমি ভালো কথা বলতেছি।
না ভাই, আমি জমি মানানো ভাই,
আচ্ছা তুমি মুখ ঢেকে রাখো, সমস্যা নাই। তোমার পরিবারে লোক নাই?
না সব আছে ভাই।
এদিকে এসো, মুখ ঢেকে রাখছো না, আসো এদিকে এসো, কথা বলি। কিছু হয় নাই ভাই, একটু কথা বলতেছি। মানে 2006 সালের আইন অনুযায়ী বয়স কত? একটু কথা বললে কি সমস্যা?
বয়স হয়েছে
আপনার কি মনে হয় একটু সমস্যা?
এখন ধরেন আমি আপনার বলি, ধরেন
আমি একটু কথা বলতে চাচ্ছি তার সাথে। ওকে, এখন সমস্যা নেই। তোমার ফেস তো প্রথমেই দেখা হয়েছে তাই না? সমস্যা নেই। এখন তোমার পরিবারের মানে সমস্যার জন্য কাজটা করতে হচ্ছে, তাহলে
না ভালো লাগে না।
পড়ালেখা ভালো লাগে না, এইটাই মূলত তোমার কারণ। ভাই তুমি তুমি সত্য কথা বলো, এই যে পাশে রেস্টুরেন্ট আছে, তোমাকে পেট ভরে খাওয়াবো, আর ওই যে বাসের ভিড় বিল মিল জানা সব আমি দিয়ে দেবো। আর সত্য কথা বলো, কি সমস্যা তোমার?
হ্যাঁ ভাই, কি বললাম ভাই?
ভালো লাগে না? এটা কি আর মনের কথা ভাই?
হ্যাঁ ভাই, সব আছে আমাদের।
বাবা আছে, মা আছে, পরিবারের লোক কয়জন?
পরিবারেরও 5 জন।
5 জন। আচ্ছা ভাই, আমি মনে করো যে পড়াশোনা করো ভাই, তোমাকে একটা কথাই বলি, তুমি পড়াশোনা করো ভাই, পড়ার চেষ্টা করবা, চেষ্টা না করো, ঠিক আছে ভাই? এই যে গাড়িতে যে কাজটা করতো সেটা করলাম খুবই রিস্কের কাজ। তোমার বয়স যখন 14 বছর প্লাস হবে তারপরে তুমি কাজ করতে পারবা, মনে করো যে ঝুঁকিপূর্ণহীনা কাজ, মানে যে কাজে কোনো ঝুঁকি নাই। তুমি এই যে বাসের মনে করো যে কাজটা করবা, এটা তো হাই রিস্ক না? তারপরেও তুমি ছোট মানুষ, তোমার বয়স কত? 9-10 বছর হবে হয়তো বা, কত?
না না না, 14 করেছে
14-র উপরে।
করেছে
এই জন্য দেখতে পাচ্ছেন 14-র পরে গিয়ে। এখন তোমার দিনটা কেমন গেছে আজ?
বলো।
ভালো? পুরো সব দিক দিয়ে ওকে? কোনো কিছুর প্রয়োজন?
এ পুরো
মুখ খোলা যাবে না? খুললে কি সমস্যা?
বাড়িতে
তোমার বাড়িতে জানে না? তাহলে দেখে ফেললে কি সমস্যা? তোমার বাবা কি করে?
জোয়ান আছে ভাই, জোয়ান আছে, এই জোয়ান, মুদিখানার জোয়ান,
জি, ওই দোকানেও তো তুমি ছোট মনে করো যেহেতু পড়া,
পাতি চিনি সিগারেট চাল ডাল সব বেশি তেল মেল ভালো লাগে না।
কিছুই ভালো লাগে না, এই বাসের এই কাজ করতে ভালো লাগে,
মজা আছে।
মজা আছে, মজা আছে। ঠিক আছে ভাই, কিছু মনে করে না, তোমারে কি বলবো। ঠিক আছে, ভাইরাল তো হ্যাঁ, এতটুক বয়সে ভাই
একবার যেহেতু বাড়িতে বেরোয় গেছে আর কোনো লাইন নেই ভাই, আর কিভাবে লাইন, কাঁচা টাকার গন্ধ পেয়ে গেছে, আর কি জীবনে লেখাপড়ার দিক মন যাবে ওর?
কেন ভাই? এখন ব্যবস্থা নেওয়া, এদের কাজে নেওয়াটাই মনে করেন আপনার সমস্যা, সমস্যা, সমস্যা।
বাপ মাও নিতে পারবে না, বাড়িতে ফেলা গোলায় চলে আসে ভাই।
ঠিক আছে ভাই, ভালো থাকেন। ওকে।